প্রাচীন রোম, একসময় যখন পৃথিবীর সবচেয়ে বড় বিনোদন ছিল এক ভয়ঙ্কর খেলা, গ্ল্যাডিয়েটরদের যুদ্ধ। কলোসিয়ামের ভেতর হাজার হাজার দর্শক চিৎকার করছে, আর এক একজন যোদ্ধা দাঁড়িয়ে আছে জীবনের শেষ লড়াইয়ের জন্য। কিন্তু গ্ল্যাডিয়েটর হওয়া মানে শুধু লড়াই নয়, এর পেছনে ছিল অমানবিক পরিশ্রম। প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা কাঠের তরবারি দিয়ে প্রশিক্ষণ, দৌড়ঝাঁপ আর শরীর ভেঙে ফেলা কসরত, সবই শুধু একটাই উদ্দেশ্যে, দর্শকদের সামনে বেঁচে থাকার লড়াই। তাদের খাবারও ছিল সাধারণ, রুটি, স্যুপ আর কিছু সবজি। আজকের মতো বিলাসী কিছু নয়, শক্তি যোগানোর মতো যতটুকু দরকার কেবল ততটুকুই। অভ্যন্তরে তারা ছিল বন্দী। পাথরের দেয়াল ঘেরা অন্ধকার সেলে শিকল বাঁধা ঘরেই তারা কাটাত দিনরাত। কেউ ছিল দাস, কেউ অপরাধী, আবার কেউ স্বেচ্ছায় এসেছে স্বাধীনতা আর খ্যাতির আশায়। যেদিন লড়াই হতো সেটি ছিল জীবনের সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা। হাজারো মানুষের সামনে তরবারি হাতে দাঁড়িয়ে থাকা, এক পা এদিক ওদিক হলেই মৃত্যু। আর উপরে বসে সম্রাট তাকিয়ে আছেন, এক আঙুল ওঠালেই নির্ধারণ হবে কার জীবন, কার মৃত্যু। অনেকেই মাটিতে লুটিয়ে পড়ত, কারো শরীর রক্তে ভেসে যেত। যারা হেরে যেত তাদের অধিকাংশই আর কখনো ফিরে আসেনি। কিন্তু এই যন্ত্রণার মধ্যেই লুকিয়েছিল আশ্চর্যজনক এক জনপ্রিয়তা। কারণ যারা জিতত তারা হয়ে যেত তারকা। মানুষ তাদের নাম লিখত দেয়ালে, নারীরা তাদের জন্য ফুল ছুটত, আর শিশুদের চোখে তারা ছিল নায়ক। কিন্তু সত্যিটা ছিল ভিন্ন। গ্ল্যাডিয়েটরদের জীবন ছিল সংক্ষিপ্ত, রক্তাক্ত আর ভয়ঙ্কর। খুব অল্প কয়েকজনই খ্যাতির কারণে ইতিহাসে অমরত্ব পেয়েছিল, আর বাকিদের নাম হারিয়ে গেছে কলোসিয়ামের রক্তমাখা বালির নিচে।